নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে যেসব মহিলারা নতুনভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করলেন তাদের নাম অলরেডি এন্ট্রি হতে শুরু হয়ে গেছে এবং অনেকের মোবাইলে এস এম এসের মাধ্যমে অ্যাপ্লিকেশন আইডিও চলে এসেছে। তো আপনার মোবাইলে যদি এখনও অ্যাপ্লিকেশন আইডি না এসে থাকে তাহলে কিভাবে আপনার আবেদনপত্রের স্ট্যাটাস চেক করবেন এবং আপনার অ্যাপ্লিকেশনটি কী পর্যায়ে রয়েছে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হলো না রিজেক্ট হলো, বা আপনার অ্যাপ্লিকেশনটি যদি অ্যাপ্রুভ হয় তাহলে কোন মাস থেকে টাকা পেতে পারেন, তার সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি দেখে নিই। আপনার আবেদনপত্রের স্ট্যাটাসটি চেক করবেন। তো আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সেখানে লক্ষীর ভান্ডার স্ট্যাটাস লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলেই প্রথমে যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। ভান্ডার প্রকল্পের অফিসিয়াল হোম পেজ ওপেন হবে এবং এই পেজে আপনি একটি অপশন দেখতে পাবেন, সেটি হচ্ছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পরবর্তী পেজ আবার ওপেন হবে। তো এখানে সিলেক্ট বলে যে অপশন রয়েছে এই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে চারটি অপশন শো করবে। এই চারটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন। তো এখানে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি। আপনার মোবাইলে যদি এস এম এসের মাধ্যমে অ্যাপ্লিকেশন আইডি চলে এসে থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। তাছাড়া যদি না আসে তাহলে আপনি আপনার মোবাইল নাম্বার, কার্ড নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যে কোনো একটি অপশন চুজ করে নেবেন এবং সেই নাম্বারগুলো বসিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো আমি এখানে একটি মোবাইল নাম্বার নিয়ে কিভাবে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে হয় সেটাই দেখে নেব। তো মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। এই নিচের ঘরে মোবাইল নাম্বার এন্ট্রি করে নিতে হবে। মোবাইল নাম্বার এন্ট্রি করা হয়ে গেলে ডান সাইডে যে ক্যাপচা কোড রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে বাম সাইডের এই ইন্টার ক্যাপচা অপশন বলে লেখা রয়েছে, এই অপশানে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। বসানো হয়ে গেলে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন আইডি এখানে শো করবে এবং তার সঙ্গে সঙ্গে কোন ডেটে বা কোন তারিখে আপনার অ্যাপ্লিকেশনটি এন্ট্রি হয়েছে সেসব ডেটগুলো এখানে দেখাবে। তো এখানে আমি একটি পুরনো অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি, যেহেতু আমার কাছে নতুন অ্যাপ্লিকেশন আইডি নেই। তো এই এই অ্যাপ্লিকেশনটি এক নয় দু হাজার একুশ সালে আপনার এন্ট্রি হয়েছে এবং কুড়ি নয় দু হাজার একুশ সালে, অর্থাৎ এখানে চারটি পর্যায় রয়েছে। চারটি পর্যায়ের সবকটি ফুলফিল যখনই হবে তখনই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হবে এবং অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনার এখানে নাম শো করবে, নাম শো করবে এবং রেফারেন্স বেনিফিশিয়ারি যে আইডি সেই আইডি দেবে এবং অ্যাপ্লিকেশন আইডি ওখানে শো করবে। সাইডে যে অপশন রয়েছে এই অপশন আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশন এর অপশনটিকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে ব্যাঙ্ক ডিটেলস সেই ব্যাঙ্ক ডিটেলস এখানে শো করবে।
Validation success, ready for payment এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এই লেখাটি শো করবে। তাছাড়া এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই অ্যাকাউন্টের প্রথমের দুই সংখ্যা এবং শেষে তিন সংখ্যা শো করবে এবং আইএফএসসি কোডের শেষ দুই সংখ্যা শো করবে এবং আপনি কোন কোন মাসে পেমেন্ট পেয়েছেন তার একটি লিস্ট এখানে চলে আসবে। আপনাদের অ্যাপ্লিকেশনটা যেহেতু নতুন সেহেতু এখানে পেমেন্টের ঘরগুলি শো করবে না। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস সেটা চেক করে দেখে নিতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হলো না রিজেক্ট হলো। যদি রিজেক্ট হয় তাহলে আপনারা বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং সেখানে কথা বলে আপনাদের অ্যাপ্লিকেশনটি ঠিক করে নিতে পারবেন। তাছাড়া যদি অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয় তাহলে আপনারা ফেব্রুয়ারি মাস থেকে হয়তো টাকা পাবেন না, যেহেতু এখানে নোটিশে বলাই ছিল যে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ অবধি অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের সময় লাগবে। আপনারা হয়তো মার্চ বা এপ্রিল মাস থেকে টাকা পাবেন। তো এক্ষেত্রে এখনও কোনো অ্যানাউন্স বা আপডেট আসেনি, তো পরবর্তী আপডেট আসলে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন।